আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায়। আপনারা আমার ক্যামেরার ভিউয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি, সাথে রয়েছেন ইমরান ভাই। ইতিমধ্যে আপনারা ইমরান ভাইকে অনেকেই চেনেন, কারণ হচ্ছে আজকে থেকে ছয় মাস আগে এই খামারটা আমরা একটা প্রতিবেদন করেছিলাম। তো ইমরান ভাইয়ের পরামর্শ অনুযায়ী অনেকেই উপকৃত হয়েছেন, অনেকেই ফোন করেছিলেন, পাখির খামারটা দেখেছিলেন, দেখার পরে অনেক পাখিও এখান থেকে ক্রয় করেছিলেন। অনেকেই এই পাখি বিষয়ে অনেক প্রশ্ন করেছেন আমাদেরকে। তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। পাখির রোগবালাই সম্পর্কে, পাখির বাচ্চা সম্পর্কে, বিভিন্ন সার্বিক বিষয়ে যে আপনারা কমেন্টের মধ্যে প্রশ্নগুলো করেছেন, এগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবে ইমরান ভাই। এই জন্যই মূলত আজকে এই খামারে আসা। তো ইমরান ভাইয়ের ব্যাপক পাখি দেখছেন এখনো আছে। আজকে থেকে ছয় মাস আগে যখন আমরা খামারটা করেছিলাম, অনেকের ধারণা ছিল যে এই খামার থাকবে কিনা। তো